চিকেনটা রান্নার কালারটা যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা খেতেও খুবই ভালো হয়েছিল। তো চলুন আজ আপনাদের সঙ্গে চিকেনটা আমি কীভাবে রান্না করলাম সেটাই শেয়ার করি। খুবই অল্প পরিমাণে আমি এখন চিকেন রান্না করছি, আর এর জন্য খুবই অল্প পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপর রসুন বাটা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে আমি কষিয়ে নিলাম। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমি এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এই মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলাগুলো কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা মশলা, যেমন এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা। এগুলোকে দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেল এবং তেলটাও যখন উপরে চলে আসলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। এখানে আমি খুবই অল্প পরিমাণে চিকেন দিয়েছি, কারণ যেহেতু আমরা সাহরিতে খাবো তাই খুবই অল্প পরিমাণে রান্না করেছি, যাতে ওখানে তখনই শেষ হয়ে যায়, পরবর্তীতে যেন এটা আর খাওয়া না লাগে। এজন্য আমি খুব অল্প করেই নিয়েছি। আর যেহেতু আমার পা খেতেও খুব ভালো লাগে, মুরগির মাংস আমার খুব একটা ভালো লাগে না, আমার মানে পা খেতে খুব ভালো লাগে, এজন্য আমি পাগুলোও দিয়ে দিলাম। তো যাই হোক, আমি সব কিছু খুব ভালোভাবে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব এই মশলার সাথেই, এখন কোনো রকম পানি ছাড়াই, কারণ চিকেন থেকে এমনি পানি বের হবে, ওই পানি দিয়ে মোটামুটি চিকেনটা 50% সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা যখন কষাচ্ছিলাম তখন আমি এর মধ্যে দুটো টমেটো কেটে দিলাম। টমেটোটাকে ওখানে খুব ভালোভাবে এই চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এখন এই চিকেনটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। এখানে আমার কিছু বেরেস্তা ছিল, বেরেস্তাটাও দিয়ে দিলাম। এখন কিছুটা সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা সময় নিয়েই করতে হবে। আপনি যদি চিকেনটা কষানোর সময় খুব তাড়াহুড়ো করে থাকেন তাহলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না, একটা ব্যাড স্মেল আসবে। তাই যতটা সম্ভব চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল এবং তেল ছেড়ে দিল, আমি এর মধ্যে এক মগের মতন পানি অ্যাড করে দিলাম। যেহেতু আমি এই ঝোলটা বেশি রাখবো না, মাখো মাখো রাখবো, তাই আমি এখানে অল্প পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দেবেন। তো এখন আমি বেশ কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত আমি আমার কাঙ্ক্ষিত অনুযায়ী ঝোলটা না আসে সে পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। তো রান্নাটা যখন একদমই ঝোলটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছু কাঁচামরিচ, মাঝখান থেকে ফেরে মানে ভেঙে দিলাম যাতে ঝালও না লাগে কিন্তু এর ফ্লেভারটা ভালোভাবে অ্যাড হয় চিকেনের সাথে। ব্যাস, আমার রান্নাটা একদমই শেষ পর্যায়ে। জাস্ট কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা বের হয়ে গেলেই আমি চিকেনটা অফ করে দেব। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।